কোরবানিকে কেন্দ্র করে আমাদের একটা কথার ভুল আছে বলার ভুল আছে সেটা হলো আমাদের দেশে প্রচলিত আছে মোটামুটি আমরা সবাই বলি দুই ভাগে পাঁচ ভাগে বা পাঁচজন সাতজন মিলে কোরবানি দিই বলে আমরা বলি পাঁচ নামে তিন নামে চার নামে অমুকের নামে তমুকের নামে কোরবানি দিচ্ছি এরকম বলে না এই ছাগলটা কার নামে দিবা আব্বার নামে দিব ওইটা কার নামে দিবা আম্মার নামে দিব এরকম বলে না আমরা বা এই গরুটা কয় ভাগে হবে কয় নামে হবে বলে পাঁচ নামে হবে তিন নামে হবে এই কথাটা বলার ভুল যদিও বলার ভুল এখানে বড় কোনো সমস্যা না নিয়ত সাফ আছে তারপরে এই ভুলটা আমাদের সংশোধন করা উচিত এটা বলা উচিত পাঁচ জনের পক্ষ থেকে তিনজনের পক্ষ থেকে বা আব্বার পক্ষ থেকে আম্মার পক্ষ থেকে এভাবে বলা উচিত চার নামে তিন নামে পাঁচ নামে দুই নামে সাত নামে বা অমুকের নামে তমুকের নামে এভাবে না বলাই ভালো কারণ কোরবানি মূলত জবাই হয় কার নামে আল্লাহর নাম এক নামে এবং সেটা হলো আল্লাহর নাম অতএব চার নাম পাঁচ নাম সাত নামে কথাটা কি না সঠিক না যদিও এখানে কেউ আল্লাহর নামের জায়গায় নাম বসাচ্ছে না তাহলে তো শির অতএব সেই হিসাবে এটা বললে শিরক হবে না কিন্তু এটা বলার ভুল বলার ভুল এটা পরিহার করা উচিত আমরা পাঁচ নামে তিন নামে সাত নামে আমার নামে তোমার নামে কোরবানি দিচ্ছি এটা না বলে আমরা বলবো পাঁচ জনের পক্ষ থেকে তিন জনের পক্ষ থেকে সাতজনের পক্ষ থেকে আমার পক্ষ থেকে তোমার পক্ষ থেকে এই পক্ষ থেকে বা অমুক এত ভাগে এইভাবে কোরবানি দিচ্ছি এই কথাটা বলা উচিত নামে না বলে